আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো একটি নাস্তা, তাও আবার এক কাপ আটা দিয়ে হালকা ফুলকো হেলদি সকাল বা বিকালের নাস্তা। আপনারা কিন্তু একবার তৈরি করে দেখুন। এই নাস্তাটি তৈরি করলে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই নরম আর খেতেও কিন্তু দারুণ মজা। আর এই নাস্তা তৈরি করা কিন্তু একদমই সহজ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে একটি আমি মিক্সিং বোল নিয়েছি, বোলের মধ্যে এক কাপ আটা অ্যাড করে নিব এবং অ্যাড করে দিব স্বাদ মতো লবণ এবং অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা স্কিপও করতে পারেন। এবার হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। এবার অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নিব। আর এই ব্যাটারটি বেশি পাতলাও হবে না বা বেশি ঘনও হবে না, আমি দেখিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারটি 5 থেকে 7 মিনিট মতো ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই যে ব্যাটারের ঘনত্ব কিন্তু এমন হবে, এর থেকে কিন্তু বেশি পাতলাও করা যাবে না বা বেশি ঘনও করা যাবে না। তো আমি এর মধ্যে বেকিং সোডা অ্যাড করে নিব হাফ চা চামচ। বেকিং সোডা দিয়ে আমি এইখানে ভালো করে মিশিয়ে নেব। আপনারা এখানে টক দই বা গুঁড়ার দুধ এগুলোও কিন্তু অ্যাড করে নিতে পারেন। তো এটা আমি স্কিপ করেছি। আর এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আমি এই নাস্তাগুলো তৈরি করে নেব। তো দেখলেন তো, তেল ছাড়া হেলদি একটি নাস্তা খুব সহজেই কিন্তু তৈরি করা যায়। আপনারাও কিন্তু এইরকম তেল ছাড়া একটি হেলদি নাস্তা তৈরি করুন আর খেতেও কিন্তু দারুণ মজা। তো আমি এইভাবে সব নাস্তাগুলো তৈরি করে নিব। আর একটি প্লেটে আপনাদের তুলে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা ছিদ্রযুক্ত। তো আমি এইভাবে সব নাস্তাগুলো তৈরি করে নিয়ে এসেছি। আপনারা বাচ্চাদের টিফিনেও কিন্তু ঝটপট এইরকম নাস্তা তৈরি করে দিতে পারেন, আর সকাল বা বিকেলের নাস্তাতেও কিন্তু খুব জমে যাবে। তো একটি নাস্তা আমি আপনাদের ভেঙে দেখাবো, দেখেন কতটা সফট হয়েছে আর কতটা ছিদ্রযুক্ত। আর এইরকম নাস্তা তৈরি করলে কিন্তু মুখে দিলে মিলিয়ে যাবে, এতটাই মজাদার। আর এইরকম নাস্তা কয়েক সেকেন্ডেই কিন্তু তৈরি করা যায়। আপনারাও ঝটপট কিন্তু এইরকম নাস্তা তৈরি করুন। আর আজকের নাস্তার রেসিপি কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনারাও এরকম নাস্তা তৈরি করে ফেলুন, তাও আবার এক কাপ আটা দিয়ে, আর খেতেও কিন্তু দারুণ মজা। আমার ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবার জন্য দোয়া রইল। তো ফিয়ামানিল্লাহ।